হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আবার চলে এসেছি খাবার নিয়ে। দুদিন আসতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য কালকে আসতে পারিনি। তো আজকে এসেছি। তো দেখো এখানে উচ্ছে আলু ভাতে, এখানে পাঁচ পিশালি সবজি আর এখানে একটা ডিম কারি নিয়েছি। খুব সামান্য মেনু নিয়ে আজকে খাওয়াটা স্টার্ট করব। তো চলে এসো, খেতে খেতে কিছু গল্প করে নেব। তো আমার যারা নতুন বন্ধুরা রয়েছে তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার নতুন পুরনো বন্ধুরা রয়েছে তাদের তো কিছু বলার নেই। তো চলো এসো খাবারটা স্টার্ট করি। উচ্ছে আলু ভাতাটা খুবই ভালো লাগে বলো।
বলছি ওই সুমির ফোনে ফোন করবি, এই ফোনটায় করবি, নাহলে আমাকে করবি, এই নম্বরে করবি, নাহলে আমাকে করবি। গিয়ে বাড়িতে গিয়ে এসে আমাকে ফোন করবি। এই নম্বরে না করলে তুই ওই আমার নম্বর আমাকে করবি। ওটা তুমি ওটা ভিডিও করছো, ওটা হবে না, তোমার কেটে যাবে। বাড়িতে তুই বেরো, যা, আমাকে ফোন করবি।
পাঁচ পিশালি তরকারিটা ভালো হয়েছে।
শুধু পেঁয়াজ দিয়ে ডিম কারি করেছি, ভালো হয়েছে খেতে। একটু কষা কষা রান্নাই বেশি ভালো লাগে, তোমার দাদা একদম ঝোল টোল পছন্দ করে না।
কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা। নির্মলাদি আর তৃষাদিকে বল আজকে আমি আবার খাবার ভিডিও করছি। এতদিন একটু অসুবিধা ছিল। এদিকে আয়, এদিকে আয়, এখানে।
তো নীলিমাদি ভালো আছেন তো আপনি? দুটো দিন তো আসতে পারিনি।
তৃষা, তৃষা।
আর তৃষাদি, আপনিও ভালো আছেন তো?
আমি রাত্রির 11টা থেকে 11:30টার মধ্যে আমি লাইভে বসি। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাহলে
লাইভ করছিস 11টার সময়।
তোমরা তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে সবার আগে আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রাত্রি 11টার সময় আমি লাইভে বসি, 11টা থেকে 11:30টার মধ্যে আমি লাইভে আসি। তো আমি চাইবো আমার এই খাবারের বন্ধুরা তোমরাও কিন্তু আসবে, ঠিক আছে? অনেক গল্প, অনেক মজা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই অবধি, টাটা।